নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকের রেসিপি soyabean curry. কিভাবে বানালে সোয়াবিন কারির টেস্ট হবে কলকাতার পাইস হোটেলের মতো, যেটা কিনা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, আর ঠান্ডা হয়ে যাবার পরেও থাকবে নরম তুলতুলে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি সোয়াবিন নিয়ে নিয়েছি এক বাটি, জল ঝরানো টক দই নিয়েছি 150 গ্রামের মতো, দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, 2 ইঞ্চ মতো আদা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 20-22 কোয়া রসুন আছে, 5টা কাঁচা লঙ্কা, আর আছে কিছুটা ধনে পাতা। আর লাগবে নুন, হলুদ, চিনি, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কসুরি মেথি, গরম মশলা গুঁড়ো। এটা কৌটোর মধ্যে রেখেছি, নাহলে গরম মশলার গন্ধটা নষ্ট হয়ে যায়। গোটা গরম মশলা আছে, দারচিনি আছে, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, 8টা গোলমরিচ। আর রান্নাটা সর্ষের তেলে করব, তার জন্য সর্ষের তেল। আমি এখানে একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম। এটা একটা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা ফুটতে শুরু করেছে, এবার আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এবারে সয়াবিনগুলো ঢেলে আমি ঠান্ডা করে নেব। সয়াবিনগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি জলটা চিপে একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, আর আমি দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা আমি প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি দইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, ব্যাস কয়েক ফোঁটা। খুব অল্প একটু তেল দিয়ে দিয়েছি আমি। এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এই তেলটা দেওয়াতে খুব সুন্দর একটা অ্যারোমা ফ্লেভার আসবে। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এটা দিয়ে আবারও দইটা মিশিয়ে নেব।
এবার আমি জল ঝরিয়ে রাখা সোয়াবিনটা দইয়ের মধ্যে দিয়ে দেব। এবার এই মশলার সঙ্গে সোয়াবিনটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি একটু হাত দিয়ে মেখে নিই, তাহলে খুব সুন্দর মশলাগুলো সোয়াবিনের মধ্যে চলে যাবে। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট আমি এটা ম্যারিনেট করতে রেখে দেব। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নেব, খুব বেশি মিহি করব না। এইরকম করে পেঁয়াজগুলো আমি কেটে নেব। আর টমেটোটাও আমি ছোট ছোট করে কেটে নেব, এইভাবেই কেটে নেব। গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম ছাড়িয়ে নিয়েছি আমি সব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুনগুলো, আদার টুকরোটা। আদাটা আমি দু টুকরো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এটা আমি হালকা ভেজে নেব, লাল করে ভাজবো না। পেঁয়াজের গায়ে হালকা একটু রং ধরলেই আমি এটা নামিয়ে নেব। এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ভাজাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটা আমি ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সিতে বেটে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, গোলমরিচ, দুটো তেজপাতা কেটে দিলাম। জিরেটা আমি বলতে ভুলে গেছিলাম, ওখানে জিরে দিয়ে দিলাম। আর ওই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, এখন আমি এটা দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা তেলের সাথে খুব ভালো করে কষে নেব। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটোগুলো, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন।
মশলাটা খুব ভালো কষা হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা সয়াবিনটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, কেননা সয়াবিনটার মধ্যে দই আছে। এবার আমি খুব ভালো করে মেশাবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দইয়ের বাটি ধুয়ে রাখা একটু জল। জলটা দিলে কষানোটা খুব ভালো হবে। এই সময় দিয়ে দেবো একটুখানি চিনি, খুবই অল্প দিলাম আমি। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। সোয়াবিনটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটা হাই করে দিয়েছিলাম। এবার হাই ফ্লেমেতে আমি এটা খুব ভালো করে কষে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার তেল ছাড়তে শুরু করেছে। দেখুন মশলার গা দিয়ে পুরো তেলটা ছেড়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম জল। মানে এটা গ্রেভি গ্রেভি থাকবে, ঝোল ঝোল হবে না। এখন আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট এই ঢাকা দিয়ে এরকম একটু রান্না করে নেব। 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।